বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবে থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু, ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ।
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
হেলা করিস না, কিন্তু কাজ হচ্ছে না।